টানা বৃষ্টিতে মিরপুর পল্লবী এলাকায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। আসন্ন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দুই নং ওয়ার্ড থেকে কাউন্সিলর পদে স্বতন্ত্র পদপ্রার্থী বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ রাজুর উদ্যোগে পল্লবী এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত হাজারো পরিবারকে খাদ্য সহায়তা প্রদান করা হয়েছে। শুক্রবার সাত জুন বিকেলে রাজধানী মিরপুর পল্লবী এলাকায় বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়া মানুষদের মাঝে এ খাদ্য সহায়তা প্রদান করেন তিনি। এ সময় তিনি বলেন, মিরপুর পল্লবীর নতুন রাস্তার পূর্বের দিকের এই বস্তিটি বৃষ্টি হলে পুরো বস্তি ডুবে একাকার হয়ে যায়। বেশ কয়েকদিনের এই বৃষ্টিতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে সাধারণ মানুষের। তাদের বসতঘর পুরো পানিতে ডুবে গেছে। তারা এখন মিরপুর পল্লবীর নতুন রাস্তার হারুন মোল্লা ফ্লাইওভারের নিচে ছোট শিশুদের নিয়ে দিন কাটাতে হচ্ছে এই নিম্ন আয়ের মানুষদের। তাই আমি আমার সাধ্যমতো তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি এবং আমার পক্ষে যতটুকু সম্ভব হবে আমি তাদের পাশে থাকার চেষ্টা করব।
ওই হলো আবার ওই নাসরিন যে চা দোকান আছে না, ওর আপন ভাই আছে, ওই ইমরানের আপন বড় ভাই আছে।
বাড়াইছে জামাই। ইমরানের ভাই, বড় ভাই। আম্মা কোন?